হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন all tips Monalisa. অনেক সময় দাঁতের ব্যথায় ছটফট করলে বাড়ির লোকেরা বলে থাকেন, এক টুকরো লবঙ্গ মুখে দে, আরাম পাবি। ঠান্ডা লেগে সারা রাত কাশি হলে বাড়ির লোকেরা বলে লবঙ্গ জল ফুটিয়ে খা। মুখের দুর্গন্ধ, এক টুকরো লবঙ্গ চিবিয়ে ফেললেই সব ঠিক। সেই ছোটবেলা থেকেই লবঙ্গ যেন এক জাদুর কাঠি। কিন্তু আপনি কি জানেন, এই ছোট্ট মশলাটি একদিকে যেমন জীবনের পরিত্রাতা হতে পারে, ঠিক তেমনি আপনার শরীরে এক ভয়ঙ্কর মৃত্যুর বীজও বপন করতে পারে। একবার যদি বেশি খেয়ে ফেলেন কিংবা ভুল সময় খান, তাহলেই বিপদ। এই লবঙ্গ বেশি পরিমাণে খেলে কি মারাত্মক বিপদ হতে পারে জানবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দেবেন, অল অপশানটিতে একটি ক্লিক করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। লবঙ্গ দেখতে তেমন কিছু না, কিন্তু এর ভেতর আছে ছত্রিশটির বেশি জৈব উপাদান। তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউজেনল। এই ইউজেনল ই লবঙ্গকে করে তোলে জীবাণুনাশক, ব্যথানাশক, এমনকি ক্যান্সার প্রতিরোধী। কিন্তু এই ইউজেনলের মাত্রা যদি ছাড়িয়ে যায়, আপনার সুস্থ শরীরকে ধীরে ধীরে শেষ করে দিতে পারে। চলুন আগে জেনে নেওয়া যাক লবঙ্গের কিছু অলৌকিক ক্ষমতা, তারপর আমি জানাচ্ছি লবঙ্গ খেলে কি মারাত্মক ক্ষতি হতে পারে। লবঙ্গে থাকা ইনজেলেন একটি প্রাকৃতিক অ্যানাস্থেটিক, যা ব্যথা কমাতে সাহায্য করে। দাঁতের যন্ত্রণায় লবঙ্গ ব্যবহার করলে উপশম পাওয়া যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে লবঙ্গের উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধিকে ধ্বংস করতে পারে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। লবঙ্গ শরীর গরম রাখে, ঠান্ডাজনিত সমস্যা কমায়। এটি হজমে সহায়ক, তাই গ্যাস অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এটি প্রাকৃতিক মাউথ ফ্রেশনারের মতো কাজ করে। মুখের দুর্গন্ধ দূর করতে লবঙ্গ ব্যবহার করতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লবঙ্গ শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করে। তবে এখন আসল প্রশ্ন, কতটুকু ভালো আর কতটুকু বেশি খেলে হয় ক্ষতি? আপনি কি জানেন মাত্র দশ থেকে কুড়ি মিলিগ্রাম ইউজেনল একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য নিরাপদ, কিন্তু এক চা চামচ লবঙ্গ গুঁড়োতেই থাকে প্রায় সত্তর থেকে আশি মিলিগ্রাম ইউজেনল। মানে আপনি এক চা চামচ লবঙ্গ গুঁড়ো খেলেই বিষক্রিয়ার পথে চলেছেন। লবঙ্গের ক্ষতি চট করে বোঝা যায় না, এটি শরীরে ধীরে ধীরে কাজ করে।
ঠিক যেন এক নীরব বিষ। আপনি যদি নিয়ম না মেনে, মাত্রা না বুঝে খেয়ে যান, তাহলে হতে পারে পাকস্থলীতে গ্যাস্ট্রিক আলসার, লিভার ড্যামেজ, রক্ত জমাট বাঁধার সমস্যা, অ্যালার্জি ও শ্বাসকষ্ট, কিডনি ইনফ্ল্যামেশন, মুখে ঘা, জ্বালা, মস্তিষ্কের ঘোরা বা বিভ্রান্তি। এমনকি গর্ভবতী নারীদের জন্য লবঙ্গ হতে পারে ভয়ানক বিপদের কারণ। গবেষণায় বলছে ইউজেনল গর্ভের শিশুর হরমোনাল ভারসাম্যে বিঘ্ন ঘটাতে পারে। প্রশ্ন একটাই, তবে কি লবঙ্গ খাবো না? একদিকে উপকার, আরেকদিকে ধ্বংস। তবে উপায়? উপায় আছে, তবে শর্ত একটাই, লবঙ্গ খেতে হবে বুঝে শুনে, নিয়ম মেনে, অভিজ্ঞদের পরামর্শ মেনে। দৈনিক এক থেকে দুটি লবঙ্গই যথেষ্ট। খালি পেটে খাবেন না, দীর্ঘদিন এক টানা খাবেন না। শিশু, গর্ভবতী নারী ও কিডনির রোগীরা চিকিৎসকের অনুমতি ছাড়া খাবেন না। প্রশ্ন একটাই, আপনি কিভাবে এই লবঙ্গকে দেখেন? একটি বন্ধু নাকি একটি বিষ? সব কিছুর উত্তর আপনার হাতে। আপনার শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ। জেনে বুঝে সচেতন হয়ে খান, তবেই লবঙ্গ হয়ে উঠবে এক আশীর্বাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।